বিজ্ঞতা, যে অ্যাপটি অনলাইন প্রতারণার একটি মাধ্যম। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই অ্যাপটির প্লে স্টোরে রেটিংসে রয়েছে ফোর পয়েন্ট সিক্স অ্যান্ড এ পর্যন্ত ডাউনলোড হয়েছে এক লক্ষ প্লাস এবং রিভিউ সংখ্যা রয়েছে দশ হাজার প্লাস। সো এই রিভিউগুলোর মধ্যে পজিটিভ রিভিউ কয়টি এবং নেগেটিভ রিভিউ কয়টি, এই সব কিছু কিন্তু একসাথে দেখা সম্ভব হয় না। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই অ্যাপটি আপনার জন্য কতটা সুবিধাজনক এবং অ্যাপটি ব্যবহার করার পরে আপনার কি কি সমস্যা হতে পারে এবং আদৌ কি তারা লোন প্রোভাইড করে কিনা। ওয়েল, একদম শুরুতে বলে রাখি, এই অ্যাপ ডেভেলপার যারা রয়েছে তারা কিন্তু Scammer, মানে সহজ বাংলায় প্রতারক। সো ভিডিও শুরুতে বলে রাখলাম এই কারণে যাতে করে আপনারা এই অ্যাপ Install করা থেকে দূরে থাকেন। ওকে, এবার বলি অ্যাপ থেকে সুবিধা পাওয়া যায় নাকি সুবিধা পাওয়া যায় না, বা আমি প্রতারক কেন বললাম। সো লাস্ট ছয় দিন আগে আমার এক ভাই এই অ্যাপটি Install করেছিল এবং Install করার পরে সে কিছু প্রবলেম ফেস করেছে এবং কি কি প্রবলেম ফেস করেছে সেই সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আমরা শেয়ার করব। যখনই সে প্লে স্টোর থেকে এই অ্যাপটি Install করলো, এই অ্যাপ কিন্তু আপনার কিছু পারমিশন চাইবে, যেমন আপনার call, gallery and notification and location, এই সব পারমিশন কিন্তু দিয়ে অ্যাপটি Install করতে হবে। অ্যান্ড Install করার পরে কিন্তু তাদের একটা রেজিস্ট্রেশন ফর্ম আছে, সেটা ফিল আপ করতে হবে। অ্যান্ড এই ফিল আপের মধ্যে কিন্তু এনআইডি কার্ডটাও কিন্তু সাবমিট করতে হয়, মানে আপনার রিয়েল যে এনআইডি রয়েছে সেই এনআইডিটা কিন্তু সাবমিট করতে হয়। বাদবাকি ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে আস্তে আস্তে। অ্যান্ড আফটার Install অ্যান্ড তারা আপনাকে একটা অপশন দিবে যে তিন হাজার টাকা বা পঁচিশশো টাকা একটা লোনের অফার করবে, একটা লোন অফার করবে। সো লোনটা যখনই আপনি নিতে যাবেন তখনই কিন্তু ধরাটা খাবেন। সো কিভাবে ধরাটা খাচ্ছে, লোনটা যখনই অফার করছে অ্যান্ড লোনের সংখ্যার পাশে কিন্তু দেখাচ্ছে zero percent interest, but zero percent interest দেখেই কিন্তু তারা এই লোভটা দেখায়। লোনের সংখ্যার পাশে যখনই দেখা গেল জিরো পার্সেন্ট ইন্টারেস্ট অ্যান্ড লোভটা আরো বেড়ে গেল, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, ইন্টারেস্ট ফ্রিতে লোন নেওয়া যাচ্ছে, সো চিন্তা কি আর। সো লোনটা যখনই নেওয়া হলো, লোনটা নেওয়ার পরেই কিন্তু অসুবিধাটা দেখা গেল। যেখানে লোনের পরিমাণ ছিল তিন হাজার টাকা, সেখানে তারা দিয়েছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা দিয়েছে। সো তেরোশো টাকা কম। এবং এই লোনটি পরিশোধ করার সময়সীমাও কিন্তু দিয়েছে সাত দিন, মানে মাত্র সাত দিন সময়সীমার মধ্যে আপনাকে এই লোনটি পরিশোধ করতে হবে। এবং কিভাবে লোনটি পরিশোধ করতে হবে এবং লোনটি পরিশোধ করে দিলে কোনো সমস্যা হবে কিনা। ওকে, লোনটি পরিশোধ করার জন্য কিন্তু সাত দিন আপনাকে সময় দিবে না, ছয় দিনের মধ্যে আপনাকে কল দিবে। এবং এই অ্যাপ ডেভেলপার আমার কাছে ইন্ডিয়ান মনে হলো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা ছিল, যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে মেসেজগুলো আসলো সেগুলো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখলাম Indian number. So I don't know যে আসলে অ্যাপ ডেভেলপার ইন্ডিয়া নাকি পাকিস্তান। অনেকে আবার বলছে যে পাকিস্তানের অ্যাপ ডেভেলপার। যেখানে হোক, অথরিটি যখনই কল দিবে তখনই দেখা যায় যে হিন্দি একটা ল্যাঙ্গুয়েজ থাকে তাদের, হিন্দি ভাষায়, যে যেমন আপনি কি লোনটা পরিশোধ করবেন? এখনই পরিশোধ করে দেন, না হলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। আপনার ভাইকে, আপনার মাকে, আপনার সবাইকে কল দিব আমরা, এখনই লোনটা পরিশোধ করেন। যারা সাধারণ পার্সন তারা কিন্তু এই ধরনের কথাবার্তা শুনলে কিন্তু ভয় পেয়ে যাবে। সো যেটা তার সাথে হয়েছে সেটাই শেয়ার করলাম। এন্ড তারা হোয়াটসঅ্যাপে কি কি শেয়ার করেছে সেটা বলি। হোয়াটসঅ্যাপে বেসিকলি তারা যে কল লিস্ট ছিল, এক মাসের যে কল লিস্ট ডেটা ছিল সেটাই তারা ফরওয়ার্ড করছে। ফরওয়ার্ড করে দেখাইছে যে আমাদের কাছে আপনার কল লিস্ট আছে, যে আমরা চাইলে যে কোনো কাউকে যে কাউকে কল দিতে পারি। এন্ড শুধু যে আপনার কল লিস্ট আছে তাও কিন্তু না, তাদের কাছে হয়তো আপনার গ্যালারি অ্যাক্সেস রয়েছে এন্ড আপনার ফোনে কি কি করছেন সব অ্যাক্সেসে কিন্তু তারা রয়েছে, যেহেতু they are scammer and they are hacker বলা যায়। তো যদি কেউ এমন ভুল করে ফেলেন, বিজ্ঞতা অ্যাপটি Install করেছেন এবং লোনটি নিয়েছেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন সাত দিনের মধ্যে লোনটি পরিশোধ করে দেওয়ার জন্য। আর আপনি যদি বাঁচতে চান তাহলে ফেক ইনফরমেশনটাই প্রোভাইড করেন, আর যদি মনে করেন যে আপনি লোন নেবেন তাহলে ফেক ইনফরমেশনটা প্রোভাইড করেন এন্ড নাম্বার টাম্বার দেওয়ার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকেন। আর ভিডিও শেষে বলবো, যারা যারা এই অ্যাপটি Install করে মোটামুটি প্রতারণার শিকার হয়েছেন, অবশ্যই প্লে স্টোরে অ্যাপটির নিচে রিভিউর অপশন রয়েছে, রিভিউ শেয়ার করবেন এবং রিপোর্ট করবেন। আমি বুঝি না যে প্লে স্টোরে এই ধরনের ফালতু অ্যাপ কিভাবে অ্যাপ্রুভাল করে। যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।